মাদ্রাসার উন্নতিকল্পে মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথি, উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম। আসলে মাদ্রাসার ব্যাপার, শিক্ষা সব জায়গায় প্রয়োজন আছে। মাদ্রাসার শিক্ষার আলাদা গুণ। আপনারাই জানেন যে মাদ্রাসা শিক্ষার কতটুকু প্রয়োজন। বিশেষ করে অন্তত নামাজ, রোজা, ইসলামের খুঁটিনাটি জানতে হলে মাদ্রাসার শিক্ষা গ্রহণ করলে অতি সহজে সবকিছু শিক্ষা গ্রহণ করা যায়। স্কুলের শিক্ষার মূল্যায়ন, সব জায়গায় শিক্ষার মূল্যায়ন আলাদা। মাদ্রাসার শিক্ষাটা আমাদের জন্য অনেক প্রয়োজন। আপনারা সবাই আমাদের যারা বাচ্চা আছে তাদেরকে মাদ্রাসায় শিক্ষা গ্রহণের জন্য আগ্রহী করবেন। এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, রূপগঞ্জের নয়নের মণি জনাব মুস্তাফিজুর রহমান ভূঁইয়া সাহেবের নির্দেশে প্রতিটা ওয়ার্ডে, ইউনিয়নে অঙ্গ সংগঠনের মাধ্যমে আমরা সবাই দেশবাসী, শুধু রূপগঞ্জে না, উনি বাংলাদেশের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার কোনো দোষের কোনো কাজ করেন নাই কোনোদিন, কোনো জায়গায় শুধু কষ্ট পেয়েছেন। যাক, আপনারা সবাই জানেন, ওনার জন্য খাস করে দোয়া করবেন, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।